ওই বড় বাসে বাই করা যাবে না, তলায় রইবে।
হচ্ছে না, ফোটে না তো।
নাকি দেখি আমার তো বাড়ি মেডিকেল রে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছে সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো আমরা সোজা চলে এসেছি মাটির খোলাই করে ভাস্তের ডাল। তো এটা দিয়ে ছাতু হবে। তো এই ছাতু খেতে খুবই ভালো লাগে, মানে এটা হচ্ছে ডাল, ডালের ছাতু হবে আর কি। তো এটা ছোলা দিয়ে ডাল হয়েছে, মানে মাঠে যে ছোলা লাগানো হয় সেগুলো শুকানো হয়, তারপর এই ডাল হয় আর কি। তো গোটা থাকলে বলে ছোলা, আর ভাঙানো থাকলে বলে ডাল, ছোলার ডাল। তো এটা আমাদের নিয়ে এসেছিলো দু কিলো মতো। তো একশো মতন খাওয়া হয়েছে, মানে আমার ছেলে ডাল খেতে খুবই ভালোবাসে, তো তার মধ্যে কিছুটা খাওয়া হয়েছিল আর কিছুটা রেখে দেওয়া হয়েছিল ছাতু করার জন্য। তো সেটাই ভাজাভাজি হচ্ছিলো আর কি। আর এইদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে বিকালে তো ঝড় বৃষ্টি আসতে পারে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতে বসে গেছি। তো এখানে আমি আলু চাপিয়ে দিয়েছি, তো আলুরই একটু ঝোল হচ্ছে। আর এখানে দেখো মা বসে গেছে আবার ডালগুলো মানে এদিক ওদিক করতে। তো আমি ঝাড়ুনি দিয়ে একটু ঝাড়ছিলাম, মানে ঝাড়ুনি দিয়ে ঝাড়লে না ওই বালি কটা পড়ে যাবে আর ডালগুলো থাকবে আর কি। তো ছোলার মতো সেরকম আর হয় না, তো কোনো রকম হচ্ছিলো, নিয়ে পরে খেতে খুবই ভালো লাগছিল। তো এইদিকে আজকে আবার ছেলে একটু শরীরটা খারাপ, খারাপ বলতে কি আজকে ওর পাঁচ বছর যে পূর্ণ হয়েছে তার ইঞ্জেকশন দিয়েছে, নিয়ে পরে হাতটা খুবই ব্যথা, তো গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসেছে। তো ভিডিওটা সেরকমভাবে করতে পারছিলাম না, তো ও ঘরে শুয়ে আছে, তো ভাবলাম যে এই ফাঁকে তাহলে মায়ের সঙ্গে একটু কাজ করে আসি। তো দেখো ডালগুলো কত সুন্দর ফুটেছে আর খেতে না খুবই ভালো লাগছিল। তো এখান থেকে নিয়ে ছেলেকে কিছুটা দিয়েছিলাম, তো ছেলে বেশ বসে বসে খাচ্ছিল। তারপর দেখো আমি বসেছিলাম, তো ডালটা না পরের বার আর ফুটছিল না, ওই জন্য ভাবছিলাম কি হলো ব্যাপারটা, ডাল ফুটছিল না কেন, আমি এটাই মাকে জিজ্ঞাসা করছিলাম আর কি। তো মা বলল কোনো ব্যাপার না, কিছু হবে না, ঠিকঠাক হয়ে যাবে। তো একটা মুখে দিয়ে দেখছিলাম যে কেমন লাগছিল, দেখছিলাম যে হালকা কাঁচা কাঁচা ছিল, তো মাকে বললাম আবার দিতে, তো সেটাই মা করছিল আর কি। তো এগুলো কটা কমপ্লিট হয়ে গেলে তো কিছু কটা ডাল বেঁচেছিল, তো ভাবলাম যে এগুলো আর করতে হবে না। নিয়ে পর আমি সোজা চলে এলাম ঘরে। আর দেখো ছেলের জ্বর আসার পর শুয়ে আছে, মানে উঠতেই পারছিল না, হাতটা প্রচুর পরিমাণে ব্যথা। আর এদিকে দেখো আমি আবার বসে গেছি রান্নার কাজে, মানে রান্নাটা না তখন সম্পূর্ণ হয়নি আর কি। আর এদিকে প্রচণ্ড পরিমাণে গরম, তারপরে হাওয়াও ছাড়ছিল, মনে হচ্ছিল ঝড় বৃষ্টি এক্ষুনি এলো বলে। আর যদি আসে তাহলে আর রান্না খাওয়া সবই বন্ধ, মানে কারেন্ট চলে যাবে, তখন আর অন্ধকারে রান্না করতে পারবো না।
তো এইদিকে দেখো আলুটা সেদ্ধ হচ্ছে আর কি। তো এই আলু দিয়ে হবে মাছের ঝোল, মানে মাছগুলো তোমাদের আর দেখানো হয়নি। তো আগের দিন যে মাছগুলো আনা হয়েছিল সেটাই ঝোল করব। কারণ আমার ছেলে এইসব খেতে একটু ভালোবাসে। তারপর ওর গাটা প্রচণ্ড পরিমাণে গরম, তো ও কিছুতেই খেতে চাচ্ছিল না। তো ভাবলাম মাছ দিলে হয়তো খাবে, তো সত্যি একটু খেয়েছিল আর কি। তো এখানে আমি সোজা চলে যাচ্ছিলাম ছেলের জন্য আম খুঁজতে। যদিও আম নেই সেরকম, তবু একটু খোঁজাখুঁজি করছিলাম, কেননা ছেলে খেতে চাচ্ছিল, মানে ভাতটা আর খেতে পারছিল না আর কি। আর যদিও জ্বর থর আসলে না কেউই খেতে পারে না, তার সঙ্গে মাথা ব্যথা এবং যে হাতে দিয়েছিল সেই হাতটা প্রচুর পরিমাণে ব্যথা, ও বিছানা থেকে উঠতেই পারছে না। আর এদিকে দেখো আমাদের পুদিনা গাছ, মানে এগুলো খেতে বেশ ভালোই লাগে, তো আমাদের বাটাই করে বেশ ভালো লাগে। তো এগুলো লাগানো হয়েছে। আর এদিকে দেখো আখ গাছগুলো কতটা বড় হয়ে গেছে, আর তার পাশে আছে এগুলো পুঁই শাক, আর তার পাশে কি আছে আমি ওর নামটা জানি না অবশ্য, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তো এগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু কবে পরিষ্কার করবো সেটা আর জানি না। আর এইদিকে দেখো কি গাছ, হ্যাঁ ভেন্ডি গাছ আর কি, তো ওরকমই মনে হলো ভেন্ডি গাছ। তো এখানে আমি এসে দেখি আমগুলো পুরোটাই কাঁচা। তো একটা আম টিপে টিপে দেখছিলাম যে আমটা পেকে গেছে কিনা, তো দূর থেকে মনে হচ্ছিল যে আমটা পেকে গেছে, তো কাছে এসে দেখি তা আমটা পাকেনি। আর যদিও আমি অনেক বড় লম্বা, তো ওই জন্য আমগুলো পাড়তে আমার খুবই কষ্ট হচ্ছিল। তো একটা আম পেরেছিলাম, তো সেটা কাঁচা হয়েছিল, নিয়ে পরে রেখে দিয়েছি, তো ওটা পাকতে পাকতে তিন চার দিন লাগবে। তো দেখছিলাম যে কি হয়।
তো আমি চলে এসেছি আম পাড়তে, কিন্তু গাছে আম পাচ্ছি না। তো এই দেখো বড় একটা বাঁশ নিয়ে চলে এসেছি, কিন্তু আমই পাচ্ছি না, আম পারবো।
তো এখানে আম খোঁজাখুঁজি করছিলাম, যদিও গাছটা অনেকটাই বড় আর আমি তো গাছের থেকে অনেকটাই ছোট। তো পাশে আর একটা আম গাছ আছে, তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সে গাছের আম তো জন্মেও পাকবে না, মানে কাঁচা কাঁচাই খেতে হবে, আচার বলো চাটনি বলো মাখা বলো এইসবই খেতে হবে। তো আমরা সেটাই করি। তো এর আগের দিন যে আমগুলো কেটে কেটে দিয়েছিলাম সেটা আর আচার বানানো হয়নি, কেননা মশলা আনা হয়নি, মানে মশলা জোগাড় করতে পারিনি, ওই জন্য আর করা হয়নি। তো ছেলে ওইদিকে ঘুম থেকে উঠে গেছে, তো ঘুমোতে তো আর সেরকম পারছে না, মানে প্রচুর পরিমাণে কান্না করছে, ওর হাতে ব্যথা। তো ভাবলাম যে যদি একটা আম পাই তো ছেলে খুশি হবে, কেননা ছেলে আম ছাড়া কিছু খেতে পারছে না। আর তরকারিটা রান্না করতে গিয়ে না প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছে, আর একে তো ছেলে ঝাল খেতে পারছে না, আর ছোটো বাচ্চা ও তো সবসময় ঝাল খেতে পারবে না। তো একটু চেষ্টা করছি যে ঝা ইয়ে একটা আম পাড়ার জন্য, তো আমটা দিলে না আমার ছেলে খুবই খুশি হবে। আর একে তো আমার ছেলে আম খেতে না ভীষণ ভালোবাসে, যদিও মানে সামনের বছর খেতে ভালোবাসতো না, মানে এক বছর আগে ও খেতে ভালোবাসতো না, তো এই বছর জানি না মানে আম প্রচুর পরিমাণে ওর পছন্দ। তো আমারও বেশ ভালো লেগেছে যে ছেলে আম খাওয়া শিখে গেছে। তো যাই হোক, ছেলে প্রচুর পরিমাণে ওইদিকে কান্না করছে, উঠে গেছে। তো মনে হচ্ছে যে আর ভিডিও করতে পারবো না। আর বিকালের কথা তো বাদই, ঝড় বৃষ্টি এলে তো কিছু করা যাবে না। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা শেষ করতে হবে। তো আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবে, তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। যারা ইউটিউবে থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে। আর আমার ভিডিও একটু বেশি বেশি দেখার চেষ্টা করবে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো চলো আজকের মতন এখানেই, টাটা।